সারদা বিদ্যামন্দির ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে শনিবার অনুষ্ঠিত হল গণিত বিজ্ঞান মেলা 2024। প্রতি বছরের ন্যায় এবছরও এই প্রদর্শনীমূলক কর্মসূচিতে অংশ নেয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিজ্ঞান ও গণিতের বিভিন্ন বিষয়ের ওপর তথ্যভিত্তিক মডেল এবং সুন্দর উপস্থাপনার মধ্য দিয়ে নজর কাড়ে ছাত্রছাত্রীরা। আজ এই কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠান পর্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ দীপক কুমার রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। ছাত্রছাত্রীরা তাদের নিজ হাতে তৈরি মডেল দিয়ে বিচারক মণ্ডলীকে অভিভূত করেন। বিদ্যালয়ের অধ্যক্ষ রাজবলি পাল জানান, যে ধরনের কর্মসূচির মাধ্যমে ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্কতা বৃদ্ধি পাবে।
নাম এবং ডেজিগনেশন।
রাজবলি পাল, সারদা বিদ্যা মন্দির, সিবিএসই।
আজকে এখানে যে বিজ্ঞান মেলাটা হচ্ছে, সেই ব্যাপারে যদি একটু বলেন।
আজকে আমাদের বিদ্যালয় স্তরে গণিত ও বিজ্ঞান মেলা আয়োজিত হয়েছে। তাতে মোট 155 জন সায়েন্স মডেলে অংশগ্রহণ করেছে আর 20 থেকে 30 জন গণিতে করেছে। সারদা বিদ্যা মন্দির প্রতিনিয়ত অ্যাক্টিভিটি বেসড লার্নিং বা এক্সপেরিয়েন্সিয়াল লার্নিংয়ে জোর দিয়ে থাকে। তার ফলস্বরূপ দেখা যাচ্ছে যে আমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকেই অনেক ছাত্রছাত্রী 100-তে 100 অঙ্ক পেয়েছে সায়েন্সে এবং ম্যাথামেটিক্সে, এটা আপনারা দেখেছেন। আমরা চাই যে শিশুদের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা গড়ে উঠুক, গণিতজ্ঞ তৈরি হোক, তারাই তো দেশের ভবিষ্যৎ, তাতে সমাজে প্রতিষ্ঠা পাক এবং দেশের কাজের অগ্রগতির সহায়ক হোক, এটা আমরা চাই। সেই জন্য প্রতি বছরই বিজ্ঞান মেলা, গণিত মেলা আয়োজন হয়। এরা বিদ্যালয় স্তরে অংশগ্রহণ করলো, এটা জেলা স্তর যাবে, রাজ্য স্তর থেকে ক্ষেত্র হয়ে অল ইন্ডিয়াতে অংশগ্রহণ করবে, এটা আমাদের লক্ষ্য।
এখানে যারা বিচারক হিসেবে আসেন, তাদেরকে কিভাবে সিলেকশন করা হয়?
বিচারক আমরা সায়েন্স এবং ম্যাথামেটিক্স টিচার হিসাবে আমরা বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের কাছে চিঠি পাঠাই, তারা তাদেরকে পাঠান অনুমতিক্রমে।
কেমন মনে হচ্ছে এবারে ছাত্রছাত্রীরা যে মডেল করেছে তাতে আপনার দিকটা বেশি?
আমার দিক দিয়ে তো সবাই খুব ভালো মডেল করেছে, কিন্তু বিচারকরাই বিচার করবেন। গত 5th June আমরা এখানে ঘোষণা করেছিলাম যে plastic free zone of that Sarada Vidya Mandir English medium. আমাদের ছাত্রছাত্রীরা এত উৎসাহ সহকারে ইকো ব্রিক তৈরি করেছে এবং এই চত্বরে প্লাস্টিক যাতে না থাকে সেটার জন্য তারা প্রয়াস করছে। তার নমুনা স্বরূপ এখানে ইকো ব্রিক দিয়ে একটি টুল বা মোড়া তৈরি করেছে। সেটা আজকে আমরা ভিসিকে, প্রধান অতিথি ছিলেন ভিসি, ওনার হাতে উপহার স্বরূপ তুলে দিয়েছি। সেটা আমাদের কাছে খুব আনন্দের মতো মনে হচ্ছে, এই ছাত্রছাত্রীরা উৎসাহ পেয়েছে। সমস্ত বিচারক, প্রধান অতিথিদেরকে একটি চারাগাছ আজকে উপহার দিয়েছি, কারণ অরণ্য সপ্তাহ চলছে আমাদের দিক দিয়ে, সেই হিসাবে এটা উদ্যোগ নেওয়া হয়েছে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে।